Hello everyone, Anamika কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি নলিনী গুড়ের পায়েসের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে কড়াইয়ের মধ্যে এক কেজি আমুল তাজা দুধ নিয়ে নিয়েছি। যাদের বাড়িতে গরুর দুধ অ্যাভেলেবেল আছে তোমরা কিন্তু গরুর দুধ দিয়ে পায়েসটা বানাতে পারো। দুধটাকে ভালোভাবে গরম করে নেব। এরপর অন্য একটা পাত্রে আমি হাফ গ্লাস জল নিয়েছিলাম, সাথে টুকরো করে রাখা গুড়টা নিয়ে নিলাম। গুড়টাকে ভালোভাবে জাল করে নেব। দুধের সাথে আড়াইশো গ্রাম কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। কনডেন্স মিল্ক দিলে পায়েসের টেস্টটা অনেক ভালো লাগে, তার জন্যই আমি কনডেন্স মিল্কটা মিক্স করেছি। আর দুধটাও একটু ঘন হয়। চাউল নিয়ে নেব। আমি কালিজোহা চাল ইউজ করেছিলাম পায়েসের জন্য। চালটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। এরপর দুধের মধ্যে আমি চালটাকে ছেড়ে দেব। চালটা ছাড়া আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর চামচের সাহায্যে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। চালটা ফুটা পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে, আর দুধটাও কিন্তু শুকিয়ে যাবে। তখন গিয়ে আমি বুঝতে পারবো যে আমার চালটা মোটামুটি ফুটে এসেছে। অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। আস্তে আস্তে দেখো আমার দুধটা শুকিয়ে আসছে, চালটাও ফুটে এসেছে। এরপর আমি গ্যাসটাকে নিভিয়ে দিলাম। গুড়টা বানিয়ে রেখেছিলাম, গুড়টাকে আমি ঢেলে দিয়েছি। গ্যাসটাকে এজন্যই নিভিয়েছি যাতে গুড়টা ফেটে না যায়। ভালো করে মিক্স করে নেব। এবার আমার ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। গ্যাসটাকে আবারও আমি জ্বালিয়ে অল্প সিম করে নিয়েছিলাম। কাজু বাদাম উপরে ছিটিয়ে দিলাম, সাথে দিয়েছিলাম কিশমিশ। এরপর আমি আবারও চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নেব।
আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা তোমরা জানাবে। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার পাশে থেকো। আমার পায়েসটা মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। এরপর আমি তেজপাতা দিয়ে দিয়েছিলাম স্মেলের জন্য, ওটা দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেব। বাস, আমি এবার পরিবেশনের জন্য রেডি করে নিচ্ছি। আচ্ছা, পায়েসটা তো বানানো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পায়েসটার টেস্টটা কে করে দেখবে এটা তো ভাবার বিষয়। তো চলো আজকে তোমাদের সাথে কেউ একজন টেস্ট করেও বলে দিবে কেমন হয়েছে, দেখা যাক কে আসে।
দারুণ টেস্টি হয়েছে রেসিপিটা। তোমরাও আমার মতন বাড়িতে ট্রাই করে অবশ্যই জানাবে রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। Bye bye friend.